হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আজকে তোমাদের জন্য অনেক দিন পরে নিয়ে আসলাম একটা qna ভিডিও। তোমরা অনেক প্রশ্ন করো, মানে অনেক প্রশ্ন করো, তার মধ্যে যেই প্রশ্নগুলো তোমরা বেশি পরিমাণে করো সেই প্রশ্নগুলোরই আজকে উত্তর দেবো। তো কয়েকটা প্রশ্নের আজকে উত্তর দেবো। আর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমরা এখন চলে এসেছি ছাদে, আমাদের বাড়ির ছাদে। তো আমাদের দেখতে পাচ্ছ রোদের মধ্যে আমরা বসে আছি, আমাদের মুখে কিন্তু ভীষণ তাপ লাগছে এই গরমের মধ্যে, তাও কিন্তু এই ভিডিওটা আমরা ছাদে বসেই করছি, কারণ ঘরের মধ্যে একঘেয়েমি ভিডিও দেখতে তোমাদেরও ভালো লাগে না এবং ভিডিওটা করতে আমাদেরও ভালো লাগে না। সেই জন্য ভাবলাম যে একটু কষ্ট করাই যাক, এই রোদের মধ্যে একটু বসে একটুখানি ভিডিও করাই যাক। তো ভিডিও কন্টিনিউ করার আগে আজকে তোমাদেরকে বলতে চলেছি একটা আর্নিং অ্যাপ্লিকেশনের সম্পর্কে, যেখানে তোমরা ঘরে বসে বসে অনেক টাকা উপার্জন করতে পারবে। তো আমার ডেসক্রিপশন বক্সে আমি কিন্তু এই অ্যাপ্লিকেশনের লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নাও। আর চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই যে এই গেমটা তোমরা কি করে খেলবে।
রেজিস্টার করার সঙ্গে সঙ্গে তোমরা এখানে ফর্টি রুপিস বোনাস পেয়ে যাবে, আর এখানে তোমরা কমপক্ষে পঞ্চাশ টাকা চার্জ লাগাতে পারবে। তো তারপরে আমরা চলে আসলাম গেমে। তো আমি এখানে হচ্ছে এই গেমটা খেলবো। তো দেখো আমার মতন এখানে আরও কত সবাই এখানে গেম খেলছে। তো দেখো এখানে কত রকমের গেম রয়েছে, কিন্তু আমার ফেভারিট গেম হচ্ছে লাকি ফ্রুট। তো এবার আমি স্পিন করব। তো এবার দেখো এখানে স্পিন হচ্ছে। তো এবার তিনটে ওয়াইল্ড এসেছে, আমি কিন্তু এই গেমে জিতে গেছি। তো দেখো খুব সহজে আমি এখানে স্পিন করে টাকা উপার্জন করে নিয়েছি।
তাহলে আর দেরি কিসের, আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করো এবং অনেক টাকা যেত।
অনেক দিন পরে দুজনা একসাথে, মানে একসাথে বসে ভিডিও করছি।
হ্যাঁ,
আগে কিন্তু আমরা বেশিরভাগ টাইমে বসে দুজনা মিলে একসাথে ভিডিও করতাম, কিন্তু এখন আর করি না। এখন পিয়ালি বেশি ভিডিও করে, আমি আমি এখন কাজের জন্য ই পাই না, টাইম পাই না। তো আজ তোমাদের ভাবলাম যে দুজনা মিলে একসাথে qna ভিডিও নিয়ে আসি। তো তোমাদের একই প্রশ্ন প্রচুর পাই, মানে প্রায় দিনই পাই যে তোমাদের চার বছর বিয়ে হয়ে গেছে, তোমরা এখনও কেন বেবি নিচ্ছ না?
হুম
এই প্রশ্নটা মানে আমাদের প্রত্যেকটা ভিডিওতে কমেন্টসে থাকে, তাই তো?
হুম
আর হচ্ছে তোমরা তোমাদের ইনকাম কত, ইউটিউব থেকে ইনকাম কত, আর বাড়ি কোথায়, এইগুলো মানে কমন প্রশ্ন।
এবং তোমাদের বাড়ি কোথায়?
তো এইগুলোরই তোমাদের আজকে উত্তর দেবো। তো প্রথম প্রশ্ন তুমি উত্তর দাও।
প্রথম প্রশ্নের উত্তরটা হচ্ছে যে তোমরা প্রচুর পরিমাণে এই কমেন্টটা করো, মানে বেশি কমেন্ট আজ পর্যন্ত, মানে বেশি কমেন্ট এটাই এসেছে যে তোমরা বেবি কবে নেবে, বেবি কবে নেবে, বেবি কেন নিচ্ছ না।
হুম,
বেবি কেন নিচ্ছি না এটা কোনো ব্যাপার না। বেবি কি বলতো, যবে হবে আমরা তো তবে তোমাদেরকে অবশ্যই সেটা আমরা জানাবো, এটা তো কোনো লোকানোর বিষয় নয় যে লুকিয়ে রাখবো, এটা তোমাদেরকে অবশ্যই জানাবো, ঠিক আছে। আর বেবি কবে নিচ্ছি কবে নিচ্ছি এটার কোনো মানে আমরা টাইম দিতে পারলাম না, যবে হবে আমি তোমাদেরকে ঠিক আমি অবশ্যই সুখবরটা জানিয়ে দেবো।
অবশ্যই জানিয়ে দাও। একদম।
তো প্রথম প্রশ্নের উত্তর তোমরা পেয়ে গেছো নিশ্চয়ই। আর পরের প্রশ্ন হচ্ছে তোমাদের ইনকাম কত, মানে ফেসবুক বা ইউটিউব থেকে তোমাদের ইনকাম কত। তো আমরা প্রথমে ইউটিউব থেকে পেমেন্ট পেতাম, ফেসবুক থেকে পেতাম না। এই মনে হয় ছয় সাত মাস হচ্ছে আমরা ফেসবুক থেকেও পেমেন্টস পাই, তাই তো?
হ্যাঁ, তাও প্রত্যেক মাসে নয়, দুই তিন মাস পর পর পাই।
তো ইউটিউবের হ্যাঁ, তো তোমরা ইউটিউবের অবস্থা নিশ্চয়ই তোমরা জানো, ভিউজের অবস্থা খুবই ডাউন, আমাদের ভিউজ এখন খুবই কম হয়, আর ভিউজ এখন সবারই কম হয়।
হ্যাঁ,
ডেলি ব্লগ তো একদম ভিউজ হয় না, ওই জন্য মানে আমরা ডেলি ব্লগ থেকে আস্তে আস্তে বেরিয়ে আসছি, মানে ডেলি ব্লগটা করবো না, অন্য অন্য ভালো ভালো তোমাদেরকে ভিডিওতে চেষ্টা করবো আস্তে আস্তে। তো ডেলি ব্লগ ওই জন্য আমাদের চ্যানেলের ভিউজটা একদমই ডাউন,
সেই জন্য হ্যাঁ, ভিউজ ডাউন, সেই কারণে পেমেন্টটাও কিন্তু আমরা প্রত্যেক মাসে পাই না।
প্রত্যেক মাসে পাই না।
তিন মাস অন্তর অন্তর আমরা এখন ইউটিউবে পেমেন্ট পাচ্ছি।
এখন দু মাস তিন মাস পর পর অন্তর অন্তর ইউটিউব থেকে আমার পেমেন্ট আছে, এটা সত্যি কথা একদম।
হুম,
তোমরা যারা ভাবছো যে ইউটিউব করবে, এই হচ্ছে তার মানে পরিণতি। ইউটিউব মানে ক্ষণস্থায়ী, দীর্ঘস্থায়ী নয়। কারণ ইউটিউবের ভিউজ আছে তো তোমার পয়সা আছে, ভিউজ নেই তো তোমার পয়সা নেই, এটা সিস্টেম, তাই তো? ইউটিউবটা এখন মানে চ্যালেঞ্জিং বিষয় হয়ে গেছে। তো আমরা এখন ফেসবুক দিয়ে ইউটিউব দিয়ে ওই মোটামুটি ভালোই পাই, মানে প্রত্যেক মাসে হয়ে যায়, মানে প্রত্যেক মাসে না হলেও এক মাস অন্তর অন্তর বা হ্যাঁ মানে এক একবার ফেসবুক থেকে পাই, একবার ইউটিউব থেকে পাই, একটা মোটামুটি একটা মানে হয়ে যাচ্ছে, ঠিক আছে।
দুই মাসে আমরা পেয়ে যাই। হ্যাঁ, এবার চলো বলি যে আমাদের বাড়িটা কোথায়। আমাদের বাড়ি হচ্ছে শান্তিপুরে, এবং কোন জায়গাটায় সেটা তো আমরা বল এখন ওটা ছেড়ে দাও, শান্তিপুরের একটা যে কোনো জায়গায়, সেটা তোমাদেরকে বলে দিলাম। শান্তিপুরটা কি বলতো, আমাদের কাছে আমাদের এই শান্তিপুরটাই ভালো লাগে। অনেকে বলে শান্তিপুর মানে অনেক মন্তব্য করে শান্তিপুরকে নিয়ে, কিন্তু আমাদের কাছে শান্তিপুরটাই বেটার।
হুম, খুব ভালো জায়গা শান্তিপুর, একবার এসো শান্তিপুর ঘুরে যেও, সত্যি খুব ভালো লাগবে।
হ্যাঁ,
তো আর একটা প্রশ্ন করেছে, পিয়ালির বাপের বাড়ি কোথায়?
আমার বাপের বাড়ি হচ্ছে শেওড়াফুলি।
এর বাপের বাড়ি হচ্ছে শেওড়াফুলি, এর বিয়ে হয়েছে হয়েছে শান্তিপুর, তাই তো তোমার?
হ্যাঁ, শেওড়াফুলি থেকে একেবারে ডাইরেক্ট শান্তিপুরে চলে এসেছি।
ও হ্যাঁ, আর এক আর আরও প্রশ্ন করে সবাই, তোমার কতদিন বিয়ে হয়েছে? তো তোমরা সবাই তো জানো, আমার মানে তোমরা সবাই জানো না, যারা যারা মানে প্রশ্নটা করেছো তারা হয়তো জানো না, তার জন্য প্রশ্ন করেছো।
হ্যাঁ, কিন্তু আমরা এই নিয়ে আগে ভিডিও বানিয়েছিলাম, হয়তো সে এই ভিডিও ওই ওই ভিডিওগুলো দেখেনি।
হ্যাঁ, দেখেনি। তো আমাদের বিয়ে হয়েছে চার বছর হয়ে গেছে, তাই তো?
হুম,
চারটে বছর আমরা একসাথে মানে কাটিয়ে ফেলেছি, তাই তো?
হ্যাঁ,
তো এই প্রশ্ন তোমাদের ছিল বেশিরভাগ, মানে মানে তোমাদের বেশিরভাগই এই প্রশ্নটাই ছিল, এই প্রশ্নগুলোই ছিল। তো ওর জন্য আর বেশি মানে প্রশ্ন উত্তর মানে আমরা করতে পারলাম না, বা টাইমও অনেক,
মানে যেই প্রশ্নগুলো তোমরা বেশি পরিমাণে করো সেই প্রশ্নগুলোরই উত্তর দিলাম।
সেইগুলোই উত্তর দিলাম।
আর আমরা যতটা চেষ্টা করি মানে কমেন্টের রিপ্লাই আমরা দিয়ে দিই, যতটা পারি আমরা রিপ্লাইটা দিয়ে দিই।
হ্যাঁ, আমরা কমেন্টের মেন মেন হচ্ছে আমরা কমেন্টসের রিপ্লাই দিয়ে দিই,
সেই জন্য তোমরা তোমাদের প্রশ্নের উত্তরগুলোও জেনে যাও।
জেনে যাও, ওই জন্য আমরা প্রশ্ন উত্তর মানে qna খুবই কম করি।
হ্যাঁ, তো চলো আজকের ভিডিওটা আর বেশি কন্টিনিউ করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা কোন টপিকে ভিডিও দেখতে চাইছো একটা ছোট্ট করে কমেন্ট করে দিও। তো চলো আজকের জন্য টাটা।